নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার আবার আরেকটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো চলে যাচ্ছি আবার কিন্তু আরেকটা নিমন্ত্রণ খেতে। তো কোথায় যাচ্ছি বলুন তো? চলুন আস্তে আস্তে দেখতে পাবেন যে কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি একটা পুজো বাড়িতে, বুঝলেন তো? একটা পুজো বাড়িতে যাচ্ছি, ওখানে প্রসাদ খাওয়ার নেমন্তন্ন রয়েছে। তো এই যে ভিড় ঠেলে ঠেলে পৌঁছে যাচ্ছি। এত ভিড় ছিল বন্ধুরা, 5000-এরও বেশি লোকজন খেয়েছেন। দেখবেন মানুষকে কিন্তু বিয়েবাড়িতে মানে পাঁচবার ধরে ডাকলেও মানুষ অত যেতে চাইবে না, কিন্তু প্রসাদ খাওয়ার লোভ মানে এত হয় মানুষের যে না ডাকলেও কিন্তু মানুষ পৌঁছে যায়। কারণ প্রসাদের মধ্যে এত স্বাদ থাকে এই সব প্রসাদে, বিশেষ করে এই সব প্রসাদে এত স্বাদ হয় যে ভাবনার বাইরে। আমার তো ভীষণ প্রিয়, ভীষণ প্রিয় প্রসাদ খেয়া, মানে এই প্রসাদ, এই ধরনের প্রসাদ। আমরা অন্ন ভোগ খেতে গিয়েছিলাম। তো এই যে দেখুন, এখন না অনেক নতুনত্ব মানে হয়েছে সব কিছুতে। যেমন খাওয়ার আগে কি হতো, এমনিই বসে খেতাম, এখন আবার ছোট্ট মানে এই একটু উঁচু আর কি টেবিলের মতন ব্যবস্থা করা হয়েছে। এইদিকে দেখুন আমার ছেলেকে, লুকিয়ে যাবে, শুধু ক্যামেরা দেখলেই লুকিয়ে যাবে। আর এদিকে ঝাটপাট দেওয়া চলছে। তো এদিকে পাতা চলে এসছে, এই দেখুন শাল পাতা দিয়ে দিয়েছে। বন্ধুরা, এখন অনেক দিন পর কিন্তু এরকম শালপাতায় ভাত খাচ্ছি বলুন। তারপরে লবণ দিয়ে দিল। আমার আবার নুন না হলে চলে না, বুঝতে পারলেন? অনেকে নুন বলেন, অনেকে লবণ বলেন। তারপরে চলে এলো বিচাকলা ভাজি, তারপরে সাদা গরম গরম ভাত, তারপরে চলে এলো শুক্তো। যা টেস্ট হয়েছিল না শুক্তোটার, আমার কিন্তু দারুণ লাগে এই নেমন্তন্ন বাড়ির শুক্তো খেতে। সুন্দর করে ভাতটা মেখে শুক্তো দিয়ে খেয়ে নিলাম। তারপরে চলে এলো কুমড়ো আলুর তরকারি। বন্ধুরা, কুমড়ো আলুর যে এত টেস্ট, এখানে না খেলে কিন্তু বুঝতে পারতাম না। তারপরে ডাল, ডালটা আমি নেইনি, ছেলের পাত থেকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপর এলো এঁচোড়, তারপরে চাটনি, আমের চাটনি, কাঁচা আমের চাটনি। তো সুন্দর করে খেয়ে নিলাম। তারপরে পড়ে গেল পাতে দই, দইটাও দুর্ধর্ষ ছিল। তারপরে কি বলুন তো, তারপরে পাতে পড়লো, দই টই খাওয়ার পর পড়লো পায়েস। পায়েসটাও অসম্ভব সুন্দর ছিল।
তারপরে পড়ে গেল রসগোল্লা। এক একটা খাবার এ ক্লাস ছিল, বলে না ঠাকুরের খাবার মানে ঠাকুরের প্রসাদ, ঠাকুরের খাবার ঠাকুরের প্রসাদ, তার স্বাদই অন্যরকম হয়। আপনারা কি বলেন? আর রসগোল্লাটা ছিল একদম নরম তুলতুলে, দারুণ। সব কিছু মিলে একটা সুন্দর খাওয়া দাওয়া, সুন্দর ঠাকুরের প্রসাদ গ্রহণ করলাম। তারপরে চলে এলো পাঁপড়। তো মোটামুটি অনেক কিছুই খাওয়া হলো আর বেশ ভালো করেই খেলাম। এই দেখুন, আমার আবার রসগোল্লার একটু রস চিপেই খেতে ভালো লাগে, বুঝতে পারলেন তো? অনেকে যেমন রসগোল্লার রস সমেতই খেতে পছন্দ করেন, আমি আবার রসগোল্লার কিন্তু রস চিপে খেতে ভালোবাসি। আর এই যে পাঁপড়, পাঁপড় আমার একটু হলে চলে না বাবা। তারপরে দিয়ে দিল জলজিরা। তো খাওয়া দাওয়া করে একটু চলে গেলাম, ওখানে যেহেতু কীর্তন হচ্ছে তো একটু কীর্তনের কাছে চলে গেলাম। কালকে রাত্রেবেলা কিন্তু আমরা ঠিক এইখানেই এসেছিলাম। আজকে আবার এই যে দুপুরবেলা ওনাদের বাড়িতেই নেমন্তন্ন ছিল। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এতটা পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই এই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলি যদি একটুও ভালো লাগে আপনাদের, একটা লাইক তো আপনাদের কাছে আমি চাইতেই পারি। আর অবশ্যই নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।